নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
একটা ছেলে মানিক বলে নাম, সে আমার বোনটাকে ডেলে দিন টিটকিরি মারতো।
হুম। হুম।
যে ওকে বলতে গেলাম তো আমাদের মাথায় গুলি গুলি ধরলো, পিস্তল।
কবে সেটা?
সেটা হচ্ছে পরশু দিনকে স্কুল থেকে বেরিয়ে যখন ওকে বলতে গেলাম তখন আমাদের মাথায় পিস্তল ধরলো। দিয়ে আজকে সকালবেলা ওকে বললাম যে আর এইসব জিনিস করিস না খো। দিয়ে ওদের কাটক প্রায় আমাদেরকে ডাকলো, ডেকে
কে ডেকেছিল?
ওদের ওই ডাকলো, হ্যাঁ ডেকে ও কথা বলতাম, দিয়ে তাই জন্যে ওদের গার্জেনের কাছে।
কি কারণে? তোমার বোনকে বিরক্ত করতো?
হুম হুম।
তুমি সেই কথা বলার জন্যই তোমাদেরকে ডেকেছিল আজকে?
হ্যাঁ।
দিয়ে
দিয়ে আমাদেরকে ঘরে ঢুকলো, ঢুকে মারলো।
তোমরা কজন ছিলে?
আমরা তিন চারজনে ছিলাম।
কজনকে মেরেছে?
তিনজনকে মেরেছে, চারজনকে মেরেছে, আর একজন বাড়িতে আছে।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে?
ইসের রড দিয়ে মেরেছে, টুকটুকির রড দিয়ে।
লোহার রড।
হুম। হাইড্রোলিকের হাইড্রোলিকের দিয়ে।
মারার কারণটা কি? মারার কারণটা?
এমনি ওদের বাড়িতে গেলাম, গিয়ে বললাম যে আপনার ছেলেকে ভালো করে সামলান, আর যেন এসব জিনিস না হয়। আবার বলছে যে ও বললো যে তোমাদের বোন মানে আমাদেরও বোন, আমরা ঠিক সামলাবো। দিয়ে আমাদের তিনজনকে ডাকলো, ডেকে ঘরে একবারে ঢুকে মারতে লাগলো।
ও, মানে ডাকার সময় ফুসলিয়ে ডেকেছিল নাকি?
হুম হুম হুম।
দিয়ে
দিয়ে একবার ঘরের ভেতরে ঢুকলাম, দিয়ে একবার মারতে লাগলো আমার এখানে এখানে মাথায় মেরে পাঁচটা সেলাই পড়েছে।
তিনজনই খাম।
হ্যাঁ।
দিয়ে তাদের নামে থানায় কোনো অভিযোগ হয়েছে নাকি?
হ্যাঁ, অভিযোগ করেছি।
মাসাদুল মোল্লার মেয়ে হরিশঙ্করপুর হাই স্কুলে পড়তে যেত। ওই মানিক মোল্লা যে ছেলেটা এই টোনটিটকিরি কাটতো কিংবা খারাপ বেফায়েশ কথা বলতো, ওনার কথায় রাজি না হওয়াতে ওনাকে পিস্তল শো করে। উনিও ওর কথায় যদিও না ইয়ে হয়, ও আর ভাইকে শেয়ার করে, ভাইয়ে এই কথা বলতে যায়, ওকেও পিস্তল ধরে। পিস্তল ধরার পর আজকে স্কুল চলাকালীন ওর অভিভাবককে বলতে গেছিল, বলতে যাওয়ার পর ওর অভিভাবকরা ওর ছেলেকে সচ্ছরলভাবে বাড়ির মধ্যে রেখে এই যে ছেলেগুলো বলতে গেছিলো তাদের পুরি টর্চারিং নির্যাতন করি এদেরকে এলোপাথাড়ি মায়েরি সব খামখুত করে দিয়েছে। সেটা হচ্ছে মানিক মোল্লা আর এই মানিক মোল্লা পিতা মোজাম মোল্লা আর সামাদ মোল্লা, ইসমাইল মোল্লা। সামাদ মোল্লা যে ব্যক্তি, এই ব্যক্তি এলোপাথাড়ি যে কোনো গণ্ডগোলের সঙ্গে এই উনি যুক্ত থাকেন। আজ থেকে 2 মাস আগে ওর নামে এফআইআর আছে আমাদের থানায়, আইসি সাহেব সেটাও দেখেছেন। আমাদের পুলিশের প্রতি আজকের মারা কারণ হচ্ছে যে এই যার বোনকে টোনটিটকির কাটে এই আজাবুল মোল্লা কিংবা ওই ছোট্টু মোল্লা এরা বলতে গেছিলো ওর অভিভাবক ওর পিতাকে যে আপনার ছেলেকে, হ্যাঁ আপনার ছেলেকে একটু ইয়ে করেন যাতে আমার বোনকে জ্বালাতন না করে, তার জন্য এদের প্রতি বিক্ষোভ হয়ে এদেরকে মারধর করেছে।
আজকে মারার কারণটা কি? আচ্ছা আচ্ছা, বলার জন্য এদের উপর চড়াও হয়। যে আচ্ছা, ওদের বোন কোন ক্লাসে পড়তো?
বোন ক্লাস 6-এ।
সে দিয়ে এখন কি অবস্থা?
এখন আমরা মামলা স্বর্ণপূর্ণ হলাম, আমরা আইনের দ্বারস্থ হলাম। আইন যেটা করে সেটার দিকে আমরা লক্ষ্য করে থাকবো। আর পুলিশের প্রতি আমাদের আস্থা আছে। সামাদ মোল্লার যে এলিগেশন বিগত দিনে খারাপ আছে কিংবা বর্তমানে যেগুলো আছে, আশা করি পুলিশ এগুলো স্টেপ নেবে। পুলিশের প্রতি আমরা ভরসা রাখি, পুলিশের প্রতি আমাদের আস্থা আছে। আর যে রিভলভারগুলো দেখাচ্ছে, আশা করি যে পুলিশ এগুলোকে উদ্ধার করবে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।